বাংলাদেশের ঢাকা পেসলাবের সামনে এসে দাঁড়িয়েছি যে সময়টিতে পৃথিবীতে মানবতার বিরুদ্ধে সবচেয়ে জঘন্যতম অপরাধ সংঘটিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রোজার মাসে সাহরির মুহূর্তে যে সময়টাতে মুসলিম বিশ্ব ইসতারের জন্য সাহরির জন্য ওঠে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করে সেই সময়টিতে গাজা সহ ফিলিস্তিনের অসংখ্য গ্রামে হামলা চালিয়েছে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি এ হামলায় অসংখ্য শিশুকে হত্যা করা হয়েছে অসংখ্য বৃদ্ধকে হত্যা করা হয়েছে অসংখ্য নারী এবং সিভিলিয়ান মানুষকে হত্যা করা হয়েছে আমরা বলতে চাই কোথায় পৃথিবীর মানবাধিকার সংগঠনগুলো যারা মানবাধিকারের পক্ষে বড় বড় কথা বলে তারা কেন এখন চুপ রয়েছে আমরা বলতে চাই জাতিসংঘ শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে সে জাতিসংঘ কি করছে গণহত্যার বিরুদ্ধে আমরা বলতে চাই পৃথিবীর যারা নেতৃত্ব দিচ্ছে তারা কি করছে গণহত্যার বিরুদ্ধে আমরা বলতে চাই মুসলিম নামধারী করছেন এই গণহত্যার বিরুদ্ধে আমরা এর জবাব চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমাদের কাছে গুরুত্বপূর্ণ পৃথিবীর আফ্রিকার মানুষ এরকম গুরুত্বপূর্ণ অস্ট্রেলিয়ার মানুষ যেমন গুরুত্বপূর্ণ প্যালেস্টাইনের মানুষরা আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমরা বলতে চাই ইউক্রেনে যখন হামলা হয়েছে আমরা এটা নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিলাম কিন্তু আমরা দেখতে পেলাম প্যালেস্টাইনে প্যালেস্তিনে যে আক্রমণ চালানো হচ্ছে এই আক্রমণের কোনো সুরাহা আমরা দেখতে পাচ্ছি না যে শান্তি চুক্তি সংগঠিত হয়েছিল আমাস এবং ইসরায়েলের মধ্যে সেই শান্তি চুক্তি ইসরাইল লঙ্ঘন করেছে জয় আপনারা আমরা আমরা আজকে দুঃখতা ধারণ করে হৃদয় নিয়ে হাজির হয়েছি আমরা দেখতে পাচ্ছি যে জনপদে হামলা হয়েছে ঘর বাড়ি ঘুরে দেয়া হয়েছে গুণন্ত শিশু গুণন্ত বিথকে পর্যন্ত শহীদ করা হয়েছে আমরা দেখেছি মায়ের কোলে শিশু এবং মা দুজনে একসাথে শাহাদাত বরণ করেছে আমরা দেখতে পেলাম যে একজন মানুষ আহত হলে তাকে যে হাসপাতালে দিয়ে চিকিৎসা করা হবে সেই চিকিৎসা করানোর জন্য যে হাসপাতাল আছে সেই হাসপাতালও ইহুদি পর্ব সন্ত্রাসীরা হামলা করে ঘুরিয়ে দিয়েছে